হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের এমন তিনজন নীল তারকার সাথে পরিচয় করিয়ে দেব যারা বর্তমান সময়ে নীল জগতের ক্রাশ হিসাবে খ্যাতি পেয়েছে এবং হাজার হাজার যুবক তাদের দেখার জন্য গুগলে সার্চ করে প্রতিনিয়ত। চলুন বন্ধুরা, দেখে আসি বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় এবং ভাইরাল তিনজন নীল তারকাকে। বন্ধুরা, আজকে আমাদের ভিডিও সর্বপ্রথমে রয়েছে গিয়ান্না ডিওর নামের এই নীল তারকা, যাকে দেখলে আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন এবং বলে বসবেন, আরে বাস, এটা আমি কি দেখলাম! কেননা তার চেহারা অত্যন্ত সুন্দর এবং তিনি দেখতেও আকর্ষণীয় ফিগারের অধিকারী। এখন পর্যন্ত গিয়ানা ডিওর প্রায় 70টিরও বেশি নীল মুভিতে কাজ করেছেন এবং রীতিমতো জনপ্রিয়তার শীর্ষে চলে গেছেন। গিয়ানা ডয়ার 1997 সালে মার্কিন যুক্তরাষ্ট্রে জন্মগ্রহণ করেন এবং সেই তুলনায় তার বর্তমান বয়স 28 বছর। আর এরই মধ্যে তিনি নীল জগতে অর্জন করেছেন ব্যাপক সুখ্যাতি। বর্তমানে গিয়ানা ডায়র প্রতিটি ভিডিও পারফরমেন্সের জন্য চার্জ করে থাকেন প্রায় 2 কোটি টাকা। বন্ধুরা, এখন আপনারা স্ক্রিনে যে নীল তারকাকে দেখতে পাচ্ছেন, লাভ ভ্যান ফিলিপস, এবং তার বর্তমান বয়স 38 বছর। কিন্তু এখনও তিনি যেই উন্মাদনা ছড়াচ্ছেন তা সত্যি কোনো 16 বছরের তরুণীও ছড়াতে পারবেন না এবং বর্তমানে তার চাহিদা ব্যাপক। ছোট থেকে বড় সকলেই লাভের উন্মাদনার ভিডিওগুলো দেখতে সবচেয়ে বেশি পছন্দ করে এবং তাকে অনেকবার গুগলে সার্চ করে দেখা হয়। লাভ নেদারল্যান্ডের বাসিন্দা এবং সেখানকার নীল ইন্ডাস্ট্রিগুলোর সাথে কাজ করছেন। বর্তমানে লাভ তার প্রতিটি ভিডিও পারফরমেন্সের জন্য চার্জ করে থাকেন প্রায় 1 লক্ষ মার্কিন ডলার। বন্ধুরা, লাভকে আপনাদের কেমন লাগে সেটা কিন্তু আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে একদমই ভুলবেন না। বন্ধুরা, এবার আপনারা দেখতে চলেছেন বিশ্বের সবচেয়ে বিখ্যাত এবং রাশিয়ান একজন নীল অ্যাক্টরকে, যার নাম জিয়া লিসা। জিয়া লিসাকে আপনি যতবার দেখবেন ততবারই যেন মুগ্ধ হবেন এবং বারবারই তার ভিডিওগুলো দেখতে চাইবেন, কেননা তিনি স্ক্রিনে এতটাই আবেদনময়ী থাকেন যে তাকে দেখা মাত্র চোখ ফেরানো অসম্ভব হয়ে পড়ে। বন্ধুরা, জিয়া লিসা এতটাই আবেদনময়ী যে তাকে দেখা মাত্রই বাচ্চা থেকে বৃদ্ধ সকলে বেহুশ হয়ে যায় এবং অবাক দৃষ্টিতে তার ভিডিওগুলো দেখতে থাকে। আর এই জনপ্রিয়তায় থাকার কারণে জিয়ালিসার ডিমান্ড অনেক বেশি বলে জানিয়েছে ডিরেক্টররা। এক ডিরেক্টর বলেছেন, এই জিয়ালিসার একটি ভিডিও পারফরমেন্স শুট করানোর জন্য তাকে দিতে হয়েছে প্রায় 5 কোটি টাকা।